নমস্কার, কেমন আছেন সবাই?
টেস্ট করে ভালো।
প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আমি বেড়ে যাওয়া Dosa batter দিয়ে uttapa বানাবো।
হয়েছে। কেমন?
কালকে রাত্রিবেলা ধোসা বানিয়েছিলাম, তার ব্যাটারটা বেড়ে গেছে। তো সেই বেড়ে যাওয়া ব্যাটারটা আমি আর ধোসা বানিয়ে রাখিনি, কারণ ধোসা নরম হয়ে গেলে খেতে ভালোও লাগে না।
Got engine insurance fifty thousand.
তাই ব্যাটারটা রেখে দিয়েছিলাম রাত্রিবেলা ফ্রিজে। এখন এই যে ফ্রিজ থেকে বের করে রেখেছি এক ঘন্টা আগে, অনেকটাই ঠান্ডা কেটে গেছে, তবে এখনও ঠান্ডা আছে। একদম ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে কিন্তু বানানো যায় না, তাওয়াতে চিপকে যায়, একদম ঠান্ডা থাকে তো। এক ঘন্টা আগে বের করে দিলে কিন্তু ঠিকঠাক হয়ে যায়। আর এই সবজিগুলো দেব, কাঁচা লঙ্কা, ধনে পাতা, ক্যাপসিকাম, গাজর, টমেটো। পেঁয়াজ দেবো না, আজকে নিরামিষই বানাচ্ছি। পেঁয়াজটা দিলে দিতে পারেন, কেটে নিলেই হলো, তবে আমি আজকে পেঁয়াজ দিচ্ছি না। এগুলো একদম ছোট ছোট করে কেটে নেব। আর আজকে বললাম না ওই যে এটা বানাবো উত্তাপাটা, আজকে আমি উত্তাপার ব্যাটারের মধ্যেই সবজিগুলো দিয়ে দেবো না, আমি সেরকমও বানাই, আজকে ওই উপর থেকে টপিং দেবো। আর এই উত্তাপাটা কিন্তু ইনস্ট্যান্টও বানানো যায় সুজি আর দই দিয়ে। দই দিয়ে সুজিটাকে এক দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপরে এই সবজিগুলো কেটে, আমি সবসময় যেটা করি আর কি, সবজিগুলো কেটে সবজিটা দিয়ে মাখিয়ে uttapa বানিয়ে ফেলি। তবে ধোসা বানালে ধোসার ব্যাটারটা বেড়ে গেলে তখন আমি এটা বানাই। এটা খেতে খুব ভালো লাগে, চাল ডালের একটা আলাদা টেস্ট, খুবই ভালো লাগে। আর মোটা মোটা হয়, আমার তো ভীষণ ভালো লাগে। টমেটোটার আমি ভেতরের এই বীজটাকে কিন্তু বের করে দিয়েছি, শুধু শক্ত অংশটাই নিয়েছি, সেটা ফেলে দিয়েছি। সব কাটাকাটি হয়ে গেছে, ধনে পাতাটাই খালি কাটতে বাকি, দিলে হয়ে যাবে। আর কালকে ধোসা আলুর তরকারিও বানিয়েছিলাম, আলুর তরকারিও আছে সঙ্গে, এর সঙ্গে আলুর তরকারি দিয়েও খেতে পারেন, এটা কিন্তু এমনিও খাওয়া যায়, আবার সাম্বার দিয়েও খাওয়া যায়। আমি কালকে সাম্বার বানাইনি, খালি আলুর তরকারি আর ধোসা বানিয়েছিলাম। এটা এখন যা ব্যাটার আছে আমাদের তিনজনের আরামসে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর একবার ফার্মেন্ট হয়ে গেলে তারপরে ফ্রিজে ঢুকিয়ে দিলে হয়তো মনে হয় যে ফার্মেন্টের এটা নষ্ট হয়ে যায়, তা কিন্তু হয় না, সুন্দর আবার ফুলে যায় যখন বানানো হয়। এটা যদি ধোসাও বানাই সুন্দর হবে কিন্তু। তাওয়াটা আমি ভালো করে গরম করে নিয়েছি, কারণ ব্যাটারটা খুব ঠান্ডা, না হলে জড়ে যাবে, না হলে জড়ে যেতে পারে। এক ঘন্টা আগে যদিও বের করে দিয়েছি, অনেকটাই ঠান্ডা কেটে গেছে। একদিকটা ঢালু বলে একটু প্যানটা ধরতে হয়, না হলে তেলটা একদিকেই হয়ে যায়। ওই দেখুন ফার্মেন্ট হয়ে আছে বলে ওই ফুটো ফুটোগুলোও হয়ে যাচ্ছে। তাওয়াটা গরম থাকলেও এটা ভালো হয়। দুপাশে দুটো বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। দুটো দিয়ে দিলাম ব্যাটার, এবারে দিয়ে দেবো সবজিগুলো উপর থেকে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো গাজর, এক এক করে যা কেটেছি সবই দিয়ে দেবো। ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপরে একটু টমেটো দিয়ে দেবো, আর একটু ধনে পাতা দিয়ে দেবো। ওই দিকটাও দেখুন ফুটো ফুটো হতে শুরু করেছে। একটু সবজিগুলো আমি হাত দিয়ে চেপে চেপে দেবো হালকা করে, নাহলে উপরে উঠে উঠে থাকবে। একটু চেপে দিলে ভেতরে বসেও যাবে, ভাজতে সুবিধে হবে উল্টো আবার যখন উল্টা করব। ঢাকা দিয়ে দিলাম। এপাশেও একইভাবে সব সবজিগুলো দিয়ে দেবো। একটু সময় লাগে, তিন চার মিনিট পরে আবার উল্টে দেবো। তারপরে এই পাশটাও একটু আঁচ লেগে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর সবজিগুলো ভাজা হয়ে যাবে। এটাও ঢাকা লাগিয়ে দিলাম। এই দেখুন এবারে উল্টে দেবো। এই তাওয়াটা খুব গরম হয়ে গেছিলো তো, তাই নিচটা একটু হয়তো কালো কালো হয়ে গেছে। একটু তেলও দিয়ে দিলাম উপরে, সবজিটা ভাজা হবে বলে সুন্দর করে। এই দেখুন একটু পোড়া পোড়া হয়ে গেছে, কিন্তু খেতে খুব ভালো লাগবে, একদম ক্রিস্পি হবে নিচটা। হয়ে গেছে আমার, ওইটাও হয়ে গেছে, এটাও হয়ে গেছে। এটা একবার বানিয়ে খাবেন, সত্যি খুব ভালো লাগে। পেঁয়াজ দিয়ে খাবেন, আমি আজকে নিরামিষ বানিয়েছি বলে পেঁয়াজ দিইনি, তবে নিরামিষটাও খুব ভালো লাগে খেতে। আবারও বসিয়ে দেবো। অভির খিদে পেয়ে গেছে, অভি নিয়ে চলে গেছে ওই দুটো। এখন আমাদের বানাবো। সাত আটটা হবে আমাকে দেখে মনে হচ্ছে ব্যাটারটা। এই জালি জালি ভাব ব্যাপারটা এলে না খুব ভালো লাগবে খেতে। এই যে ফুটো ফুটো ব্যাপারটা আর কি, আমি সেটাই বলছি। এটাতেও সব সবজিগুলো দিয়ে দিলাম, এ পাশেরটাতেও দিয়ে দেবো একে একে করে। এইভাবেই আমি uttapa গুলো সব বানিয়ে নেব। বেশি সময় তো লাগে না, ফটাফট হয়ে যায়। প্রথমবারটা তিন চার মিনিট লাগে, তারপরে কিন্তু দু মিনিটেই হিটে, মানে একটু হিটটা বেশি দিয়ে রাখলে সুন্দর হয়ে যায়, বেশি সময় লাগে না। খালি এই সবজিটা ভাজার জন্য, আঁচ লাগার জন্য যতটা সময়। দেখুন দেখতেও কি সুন্দর হয়েছে। তারপরেও আবার দুটো হয়ে গেছে, আমি আবার দুটো বসিয়ে দিয়েছি। এই দেখুন কাছ থেকে একটু করে তেল লাগে, তেলও যে খুব বেশি লাগে তা কিন্তু নয়, healthy হয় জিনিসটা আর ভারী, মানে দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে একদম, আর বেশি লাগেই না। চাল ডাল তো পুরো পেট ভারী হয়ে যায়। সবজিগুলোও একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই যে গরম গরম নিয়ে নিচ্ছি। অভি আলুর তরকারি নেয়নি আজকে, এমনিই খেয়ে নিয়েছে। আমরা এই যে আলুর তরকারি দিয়ে খাচ্ছি আমি আর অভির বাবা। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।